সজীব ভাই, কি ঘুমাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি করতেছেন ভাই?
ভিডিও করতেছি ভাই।
ভিডিও কেন করতেছেন ভাই?
আপনি না বলেন ভিডিও হইব দোকানে, এর লেগে ভিডিও করতেছি।
আরে ভাই এমন কাঁথা আনছি ভাই, গায়ে দিলে ঘুমায় পড়ে ভাই।
কি কোন?
আরে ভাই দেখেন না কি আরামে ঘুমাইতেছে, গায়ে দিলে ঘুম ভাই।
এটা গায়ে দিলে ঘুমাহে ভাই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি একলা ঘুমাইলে হইব, আমার দর্শকরা ঘুমাইবো না ভাই?
আরে ভাই সবার জন্য আনছি ভাই।
ওরে ভাই, এত চমৎকার সব কাঁথা নিয়ে আইছেন, একেবারে অর্ধেক দামে নাকি থাকবো আজকে ভাই?
জি ভাই, অর্ধেক দামে থাকবে ভাই।
অর্ধেক দামে কিন্তু দর্শক কাঁথা কিন্তু আপনারা নিতে পারবেন। কি ও রে ভাই, একেবারে ম্যাচিং ম্যাচিং চমৎকার ডিজাইন দেখেন, একটা থেকে একটা, গরম ঠান্ডা সব সময় কিন্তু যারা ব্যবহার করতে চায় তাদের জন্য অরিজিনাল চায়না হবে তো ভাই?
জি ভাই, গায়ে দেওয়া যাবে। জি, তাদের জন্য অরিজিনাল চাইনা হবে ভাই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওরে ভাই, সেলাই দেখি এপিট ওপিট
দুই পেটায় যেই পেট আছে এই পেট আছে দেখেন।
চমৎকার দেখেন, সেলাই কিন্তু ডাবল কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই দাম কত?
দাম হবে মাত্র আপনার মাত্র ডিসকাউন্ট অফার থাকবে ভাই 2350।
কত? 2350। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন। ওরে ভাই, কচু পাতা ভাই, এটা অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
আজ তো কুচো পাতা নিয়ে আসছি ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
আসলেই 2300 টাকা ভাই।
আসলে 2300 ভাই।
ডেলিভারি ফ্রি পাবে তো?
ভাই ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ
চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন মাত্র 2350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
ফ্রি।